নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা কাস্টমারের সাথে ভালো ক্লায়েন্টের সাথে ভালো হ্যাঁ পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো কিন্তু নিজের স্ত্রীর সাথে যাহা তা আচরণ বদ্রাগ আছে না নাই বেচারের উপরে যত রকমের টর্চার অবিচার গালমন্দ বাজে কথা ঘরে ঘরে অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র ওনাকে মানুষ অনেক ভালো জানে কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হালকি ঠিক না এই জন্য বলেছেন যে তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই মাহফিলের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে যে তার পরিবারের কাছে কোন কোন আদেশ তিনি স্ত্রীকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তার স্ত্রীর কাছে ভালো অর্থাৎ স্ত্রী যদি বলে দিল থেকে যে আমার সাহেব আমার স্বামী ওনার মতো মানুষ হয় না উনি আসলে একজন অমায়িক ভালো মানুষ এই সার্টিফিকেট যদি বইয়ের কাছ থেকে নিতে পারেন তো আল্লাহর কাছেও আপনি ভালো নিতে পারবেন সবাই যা বাসায় ওকে জিজ্ঞাসা করবেন যে হাদিসের ভাষ্য মতে তোমার সার্টিফিকেট ছাড়া আমি ভালো হওয়ার সুযোগ নাই আসলে আমি মানুষটা কেমন বলো যদি বউ হেসে দেয় পিক করে তাহলে বুঝবেন যে কাহিনী ভিন্ন বুঝতে পেরেছেন যদি হেসে দেয় তাহলে বুঝতে হবে আলামত ভালো না অতএব স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য নিজের আচরণটাকে সুন্দর করার চেষ্টা করতে হবে ইনশা অনেক মানুষ আছে এই জায়গা ধরা খেয়ে যাবে নবী করিম সাল্লাম বলেছেন কিন্তু তোমাদের মধ্যে স্ত্রীর কাছে সবচেয়ে ভালো অমায়িক মানুষ তোমরা যে যতজন আছো নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে পরিবারের কাছে সবচেয়ে ভালো অতএব এই গুণটা অর্জন করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আজ থেকে বইয়ের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে রাগারাগি করে বাজে কথা বলা যাবে হেরামাত এই জিনিসটা আমরা অনেকে